আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। তো মসজিদে আসলে লাভ না লস? কেমন লাভ? বুখারী, মুসলিম এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুল সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায়, বাবুল মাসাজিদ ও ওয়াজিস সালাত, মসজিদ এবং সালাতের স্থান সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 698 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মসজিদ আও রাহা, যদি কোনো ব্যক্তি সকালে অথবা সন্ধ্যায় মসজিদে আসে, মসজিদে বসে। আপনারা সকাল সন্ধ্যায় মসজিদে আসেন না? কিন্তু একটা দিনও কি কল্পনা করেছেন যে সকাল সন্ধ্যায় যে মসজিদে আসলেন, একটু বসলেন, সালাত আদায় করার পরে আর একটু অতিরিক্ত সময় ব্যয় করলেন, জিকির করলেন, একটু ইতিকাফ করেন। ইতিকাফ কিন্তু রমজান মাসের সাথে সংশ্লিষ্ট না, ইতিকাফ নির্দিষ্ট সময়ের সাথে সংশ্লিষ্ট না। ইতিকাফ হতে পারে 1 মিনিট, ইতিকাফ হতে পারে 1 ঘন্টা, ইতিকাফ হতে পারে একদিন। এরকম ইতিকাফ করার জন্য আপনি সামান্য সময় মসজিদকে আঁকড়ে ধরেন, মসজিদে এসে বসেন। যদি সকাল সন্ধ্যায় মসজিদে আসেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। তার প্রত্যেকটা আগমনের জন্য সকালে অথবা রাতে সে একটু মসজিদে এসে বসলে প্রত্যেকটা আগমনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার জন্য এক একটা করে মেহমানদারির ব্যবস্থা করে রাখেন। তাহলে আপনারা কি চান না যে এই উপকার হোক, এটা হোক? চান? আরে মসজিদে আসেন, বসেন। আজকে আপনাদের জামাতে অনেক লোক আছে, আমি জানি এই প্রোগ্রামটার কথা আপনারা শুনেছেন, প্রচার হয়েছে। অন্তত অন্য মসজিদ বাদ দেন, আপনাদের জামাতের যারা সালাত আদায় করেন, আজকের সময়টা একটু উৎসর্গ করলে কি হইতো? একটু ইতিকাফ করতেন আজকের জন্য, পারতেন না? পারতেন। তা আমরা আসলে যেটাতে ভালো আছে সেটা বুঝি না, যেটাতে ভালো নাই সেটাকে খুঁজি। এটাই হচ্ছে আমাদের অভ্যাস। বাজারে কোনো উপকার নাই, তারপরে আমরা বাজারে আড্ডা পিটাচ্ছি, আড্ডা মারছি, সময়ের পর সময় অতিক্রম করছি, সালাতও ঠিকভাবে আদায় করছি না। আর মসজিদে এসে বসলে একটু লাভ হয়, এখানে আমরা কখনো বসতে চাই না। আল্লাহ আমাদের এর থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। প্রথম কথা বলেছিলাম, আল্লাহ কোরআনেই বলেছেন মসজিদ সমূহ কার? আল্লাহর। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইহাকিতে হাদিসটা আসছে, মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুল মাসাজিদ ও মাওয়াজি সালাত, মসজিদ এবং সালাতের স্থান সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুস সালিস, তৃতীয় পরিচ্ছেদের 742 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাআ মাসজিদি হাজা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আমার এই মসজিদে আসে। এখন আল্লাহ রাসূলের মসজিদ কোনটা বলেন তো?
আল্লাহ রাসূলের মসজিদ কোনটা বলেন? আল্লাহ রাসূলের মসজিদ আছে? কোনটা মসজিদ? আমরা অনেকে মনে করি মসজিদে নববী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, তাই না? এটা মনে করি। এই হাদিসের ব্যাখ্যা, মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ মিরআয়াতুল মাফাতিহ, এই ব্যাখ্যা গ্রন্থ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে ব্যাখ্যা করেছেন মিশকাতুল মাসাবির 742 নম্বর হাদিস। এখানে মান জাআ মাসজিদি হাজা, যে ব্যক্তি আমার এই মসজিদে আসে, এই কথায় উনি বলছেন যে পৃথিবীতে যত মসজিদ আছে সমস্ত মসজিদেই হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মসজিদে আপনার আমার মতের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। আপনার পদ্ধতিতে মসজিদ চলবে না, কমিটির পদ্ধতিতে মসজিদ চলবে না, কমিটির পদ্ধতিতে ইমাম চলবে না, কমিটির পদ্ধতিতে মুয়াজ্জিন চলবে না। চলবে কার পদ্ধতি অনুসারে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা দেখিয়ে দিয়েছেন, যে পদ্ধতি বাতিয়ে দিয়েছেন, তাকে অনুসরণ করে অবশ্যই এই মসজিদ পরিচালনা করতে হবে। অন্যথায় অন্য কোনোভাবে মসজিদ পরিচালনার ক্ষমতা পৃথিবীতে কাউকে দেওয়া হয় নাই। ইমামের ওপরে কর্তৃত্ব কোনোদিন কোনো মুসল্লি, প্রভাবশালী মুসল্লি, কোনো কমিটি কেউ করতে পারবে না। ইমাম যতক্ষণ পর্যন্ত মেম্বারে আছে সে সত্য কথা বলে, হক কথা বলবে, কোরআন এবং হাদিস থেকে বলবে। এত মানুষ, সব মানুষের বিপক্ষে যদি যায়, কোনো মানুষের ক্ষমতা নাই ইমামের বিপক্ষে তার কথাকে থামিয়ে দিতে পারে। কারণ এই মেম্বারের পাওয়ার অথরিটি দিয়েছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কি বুঝতে পারছেন? তো এই মসজিদে দুটি কাজের জন্য একটি নিয়তে আসতে হবে, একটি কাজের নিয়তে দুটি কাজ। অর্থাৎ আল্লাহ নবী এই হাদিসেই বলছেন, মান জাআ মাসজিদি হাজা ওয়ালাম ইয়াতি ইল্লা লিখাইরিন, কিন্তু সে মসজিদে আসে নাই কল্যাণ ছাড়া। আর কল্যাণ দুইটা কাজে, সেই দুইটা কাজ কি? ইয়াতাআল্লামুহু আও ইউআল্লিমুহু, হয় যে শিখানোর জন্য আসবে নতুবা শিখতে আসবে, অর্থাৎ হয় শিখতে আসবে নতুবা শেখানোর জন্য আসবে। তো আমরা কি জন্য আসছি বলেন তো? শেখার জন্য। আবার কিছু কিছু আসছি আমরা শেখানোর জন্য। এই দুইটা উদ্দেশ্যের যে কোনো উদ্দেশ্য নিয়ে কোনো ব্যক্তি যদি মসজিদে আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি ফাইন্নাহু বিমানজিলাতিল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, সে যেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করা মুজাহিদ হয়ে এখান থেকে চলে গেল। চিন্তা করছেন? এই জন্য মসজিদে আসবেন, মসজিদে। তাহলে আল্লাহ নবী এই হাদিসে বললেন মসজিদি হাজা, মানে আমার মসজিদ। তাহলে মসজিদটা কার হয়ে গেল? নবীর হয়ে গেল। কার? নবীর। এবার আরেকটা হাদিস দেখেন, সহিহ আত-তারগীব ওয়াত তারহিব নামে একটা হাদিসের কিতাব আছে, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, আত-তারগীবু ফি লুজুমিল মাসাজিদ ওয়াল জুলুসি ফিহি, মসজিদকে আঁকড়ে ধরা এবং তথা বসা সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে 330 নম্বর হাদিস, যে হাদিসটা সম্পর্কে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন হাজা হাদিস ওয়া সানাদুহু সাহিহুন, হাদিসটি এবং তার সনদ সহিহ। এই হাদিসটা বর্ণনা করেছেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মাসজিদু বাইতু কুল্লি তাকিয়িন, এই মসজিদটা কার? এখন আল্লাহ নবী ওয়াকফ করে দিচ্ছে, যার ভিতরে তাকওয়া আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যে মনে করে সে মুত্তাকি, আল্লাহকে ভয় করে, এই মসজিদ ওই মুত্তাকি লোকের জন্য। এবার বলেন তো আপনাদের মধ্যে কার ভিতরে আল্লাহর ভয় নাই? হাত তোলেন তো। ভয় নাই, হাত তোলেন। ভয় নাই? ভয় নাই। এবার ভয় আছে কার? হাত তোলেন দেখি। ভয় আছে, আলহামদুলিল্লাহ। তার মানে আমরা সবাই আল্লাহর ভয় রাখি, সবাই আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় রাখে, তারা হচ্ছে মুত্তাকি। তাহলে এই মসজিদটা এখন কার? কার? মুত্তাকিদের, মানে আমরা যারা আছি আমাদের সকলের। কথা কি বুঝতে পারছেন? যদি এই মসজিদ আপনার হয়, এই মসজিদ যদি আপনার হয়, যেমন বাড়ি আপনার, একটা দরজা নাই ভেঙে গেছে, জানলা নাই ভেঙে গেছে, জানলার পর্দা নাই, তখন আপনি কি করেন? দরজাটার মেরামত করেন। টাকা যদি না থাকে হাওলাত করে টাকা নিয়ে এসে দরজাটার মেরামত করেন। জানালা ভেঙে গেছে, টাকা হাওলাত নিয়ে জানলাটার মেরামত করেন। পর্দা নাই, কারো কাছে হাওলাত নিয়ে গেছে, টাকা নিয়ে আপনি পর্দা কিনে নিয়ে এসে লাগান, লাগান না? যদি বাড়ির ক্ষেত্রে এটা হয়, ওই বাড়ি আপনাকে ছেড়ে যেতে হবে, ওই বাড়ি ছেড়ে যেতে হবে। তাহলে বাড়ির ক্ষেত্রে যদি এটা হয়, কেন আপনার বাড়ি, তাহলে আপনার মসজিদ, যে মসজিদ আপনার নামে ওয়াকফ করে দিয়েছে আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এই মসজিদের জন্য কেন করবেন না? কেন করবেন না? চিন্তা করেন, মসজিদগুলোর জানলা নাই, কেন হচ্ছে না? আপনার বাড়ির জানলা আছে, মসজিদের জানলা নাই কেন? আপনার বাড়ির জানলার পর্দা আছে, মসজিদের নাই কেন? এও জবাব আপনাকে দিতে হবে। জবাবদিহিতার আওতায় আপনাকে আসতে হবে। সামান্য একটা বাড়িতে অনেকগুলো বাচ্চা নিয়ে থাকেন, সেখানে এত পরিচর্যা করেন, আর গোটা গ্রামের লোকজন নিয়ে আল্লাহর কাজে সাজদা করার জন্য, মাতৃ সমর্পণ করার জন্য যে মসজিদে আপনাকে আসতে হয়, আর যে মসজিদ আপনার নবী আপনার জন্য ওয়াকফ করে দিয়েছেন, সেই মসজিদের জন্য এখনো জানলা লাগাইতে পারেন নাই, পর্দা লাগাইতে পারেন নাই। কেমন মুসলিম আপনি? কেমন নবীকে অনুসরণ করেন? এই জন্য আপনাকে বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখে অনুসরণ করেন এটা বললে হবে না, অনুসরণ কেমনে করতে হয় এর কিছু দৃষ্টান্ত আমি আপনাদের সামনে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।